আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি পদের নাম হচ্ছে ট্রেনিং অফিসার প্রগতি। এই পদে কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু শেষ তারিখ কবে, কত টাকা ফি লাগবে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Job News Tech ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন চাকরি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই চ্যানেলের মাধ্যমে যাবতীয় সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়ে থাকে। চলুন এবার বিস্তারিত দেখে নেই। নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের প্রতিষ্ঠা লাভ করে। দারিদ্র্য ও বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের দশ কোটির বেশি মানুষের পাশে ব্র্যাক তাদের সম্ভাবনায় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ব্র্যাক মাইক্রোফিন্যান্স কর্মসূচি দেশ জুড়ে তিন হাজার দুইশো প্লাস শাখার মাধ্যমে এক দশমিক পনেরো কোটি সদস্যকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিত করছে, যার মধ্যে নাইনটি পার্সেন্ট নারী সদস্য। ট্রেনিং ক্রেডিট অফিসার প্রগতি ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ, ব্যবসায়, কৃষিক্ষেত্র আর্থিক অন্তর্ভুক্তির আওতায় এনে উৎপাদন ও সেবামূলক কার্যক্রম সম্প্রসারণে সহায়তা করা। দায়িত্বসমূহ, আপনি যেই পদে আবেদন করবেন আবেদনের কী কী দায়িত্ব থাকবে। দায়িত্বসমূহ: সদস্যদের কাছে আর্থিক সেবা প্রদানের মাধ্যমে আর্থিক অন্তর্ভুক্তি অর্জনে সহায়তা করা, আর্থিক অন্তর্ভুক্তির মাধ্যমে জনগোষ্ঠী কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখা, নির্ধারিত এলাকা জরিপের মাধ্যমে ঋণ প্রদান ঋণ প্রদান ক্ষেত্রে সম্প্রসারণ ও সদস্য সংগ্রহ করা, সদস্যদের মানসম্মত সেবা নিশ্চিত করা, প্রয়োজনীয় প্রতিবেদন ও নথি সংরক্ষণ করা। এই পদে আবেদন করতে হলে আপনাদের বেতন কেমন হতে পারে? শিক্ষানবিশকালে ছয় মাসিক বেতন পঁচিশ হাজার টাকা। তার মানে আপনি যে শিক্ষানবিশকাল সময় থাকবে উক্ত সময়কালে আপনার বেতন হবে পঁচিশ হাজার টাকা। সফলভাবে শিক্ষানবিশকাল শেষ শেষে চাকরি নিয়মিত হলে মাসিক বেতন হবে চৌত্রিশ হাজার একশত সাতানব্বই টাকা। আমি আবারও বলছি, আপনার যে শিক্ষানবিশকাল থাকবে তখন বেতন হবে পঁচিশ হাজার টাকা। আর যদি শিক্ষানবিশকাল শেষে সফলভাবে চাকরি নিয়মিত হলে মাসিক বেতন হবে চৌত্রিশ হাজার একশত সাতানব্বই টাকা। পাশাপাশি আপনি কী সুবিধা পেতে পারেন? সুবিধাসমূহ হল নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা, মোটরসাইকেল ভাতা, যাতায়াত ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। পারফরমেন্স ভিত্তিতে ইনসেন্টিভ, পারফরমেন্স বোনাস ও বিশেষ সম্মাননা প্রদানের সুযোগ রয়েছে। কেরিয়ার পারফরমেন্সের উপর ভিত্তি করে নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, আপনি এই পদে আপনি যে এই পদে আবেদন করবেন, আবেদন করতে হলে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে? এখানে যে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমান জিপিএ সিজিপিএ টু পয়েন্ট থাকতে হবে। তার মানে আপনি অনার্স অথবা ডিগ্রি পাশ করে থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আবেদনের নিয়মাবলী, আপনারা কিভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থীদের আগামী সাতাইশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে career dot BRAC dot net অথবা W W dot B D jobs dot কমের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়া আপনি যে এই কিউআর কোডটা স্ক্যান রয়েছে, এটা স্ক্যান করে আপনি আবেদন করতে পারেন। আমি আবেদনের নিয়মাবলী আবার বলে দিচ্ছি, আপনারা আপনাদেরকে দুইটি উপায়ে আবেদন করতে হবে। এক নাম্বার হচ্ছে ব্র্যাকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, উক্ত ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, অথবা আপনাদের যদি বিডি জবস অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনারা আপনারা আবেদন করতে পারবেন। দুটি উপায়ে আবেদন করতে পারবেন, হয়তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, না হয় বিডি জবস ডট কম অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই ছিল ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আরেকটি কথা বলতে ভুলে গেছি, আবারও যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দেবেন। আল্লাহ হাফেজ।